আর আসবে না?
না না,
আচ্ছা, তবে আবার কি? এটা হচ্ছে নিমাই প্রভুর বাড়িতে গুরু মহারাজ এসেছেন, গুরু মহারাজের চরণ ধুয়ে দেওয়া হচ্ছে। ফুকান ফুকান সঙ্গ ফুকান।
আর
করো।
আপনি করুন, আপনি
তো ধরো, হয় করো, নাহলে ফোন ধরো। কই ধূপ কই?
রাজা হাতে
আপনি করতাল। ও এদিকে আবার ঠাকুর ঘর, এদিকে ঠাকুর ঘর, এখানে দাঁড়াতে হবে।
আরতি পূর্বে চন্দন দিয়ে মালা দিতে হয়, তারপর
চন্দন বাটা আছে
মালা চন্দন
কোথায় জ্বালাও?
সবগুলো দিতে হবে।
জয়টা জ্বালা, কোথায় জ্বালাও? কই চন্দন দেন?
ওই যে
চন্দন
এই তো, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তুমিও কিনা মালা বানিয়ে এসছো নাকি? আরে নিমাই খুব ভালো ভালো মালা বানাতে পারে। আমি ভাবলাম তো তুমি এসে ওটাই দেখবো যে তুমি হাতে বানিয়েছো।
রাখুন।
ঠিক আছে, সবচেয়ে ভালো মালা হবে গুরুদেব কৃপা বিন্দু দিয়ে গান ধরুন।
কাপড় করতালটা তোমার কাছে আছে তো? ওটা বাজাও। আর একটা আছে না?
গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো দাসে কিনা পেক্ষায়
গুরুদেব কৃপা বিন্দু দিয়া
বিন্দু দিয়া
করো দাসে তৃণাপেক্ষায়
সকল সহনে বল দিয়া কর নিজ মানে
সকল সহনে বল দিয়া কর নিজ মানে
সকলে সমান করিতে সকতি দেহ নাথ যথা যত।
সকল সম্মান করিতে সকতি দেহ নাথ যথা।
তবে তো গাহিব হরি নাম সুখে,
তবে তো গাহিব হরি নাম সুখে,
অপরাধ হবে।
তবে তো গাহিব হরি নাম সুখে, অপরাধ হইবে হত।
শক্তি বুদ্ধিহীন আমি অতি দীন, কর মোরে আত্মসাৎ।
আমি অতি দীন, কর মোরে আত্মসাৎ।
যোগ্যতা বিচারে কিছু নাহি পাই।
যোগ্যতা বিচারে কিছু নাহি পাই।
তোমার করুণা
আমার যোগ্যতা বিচারে কিছু নাহি পাই। তোমার করুণা
করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া,
করুণা না হইলে কান্দিয়া কান্দিয়া
প্রাণ না রাখিব।
করুণা না হইলে কান্দিয়া কান্দিয়া প্রাণ না রাখিব আর।
জয় জয় গুরুদেব।
জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার্ব গিরিধারী শ্রী রাধা গোবিন্দ গোপীনাথ মদন মোহন জিউ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমদ ভক্তি জীবন আচার্য গোস্বামী শ্রী গুরু মহারাজ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ নিত্য লীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ ভক্তি কমল মধুসূদন গোস্বামী শ্রী পরম গুরু মহারাজ কি জয়। জয় শ্রীলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি জয়। জয় শ্রীলা গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। জয় শ্রীলা সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। জয় শ্রীলা বৈষ্ণব সার্বভৌম জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। জয় গৌড়ীয় বলদেব বিদ্যাভূষণ প্রভু কি জয়। জয় বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর কি জয়। জয় নরোত্তম শ্রীবাস আনন্দ প্রভু কি জয়। জয় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু কি জয়।
নামাচার্য হরিদাস ঠাকুর মহাশয় কি জয়, তুলসী মহারানী কি জয়, ভক্তি দেবী কি জয়, ভক্তি বিঘ্ন ভক্ত বিঘ্ন সর্ববিঘ্ন বিনাশনকারী নৃসিংহদেব কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী কি জয়, জয় সপার্ষদ গৌর সুন্দর কি জয়, সপরিবার রাধা গোবিন্দ জিউ কি জয়, সপার্ষদ শ্রী গুরুদেব কি জয়, জয় নিমাই প্রভু কি জয়, নিমাই প্রভুর বাড়িতে গুরুদেবের শুভ শুভ আগমন তিথি কি জয়, জয় শ্রী গুরু মহারাজ কি জয়, খানো গ্রাম কি জয়, নাম কি ছোট মুরে গ্রাম কি জয়, নিমাই প্রভু কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়, নিতাই গুরু গৌর প্রেমানন্দে।
জয়।
না, ওইটা তো বাজি তো ভুলে গেছি তো, শঙ্খ দেখতে পাই না তো, বুঝলাম।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
নিমাই বাবুর জন্য ছোট মোড়ের গ্রামবাসীও ধন্য হয়ে গেল। ছোট মোড়ের গ্রামবাসী
হ্যাঁ, তো ব্যবস্থা যে গ্রামে বৈষ্ণব আছে সেই গ্রাম ধন্য হয়ে যায়।
ওটাই বলছি তো, এই গ্রামে নাহলে গুরু মহারাজ আসার কোনো কথাই নয়।
হ্যাঁ, তবে যে গ্রামে বৈষ্ণব থাকবে সেই গ্রাম ধন্য হবে। এ পাটা লাগবে, সাবধান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোনো যে এই ফাঁকে ফাঁকে একটু যা হরিকথা বলার বলে দিন, আর আলাদা সময় নেই। জল হাতে, তারপর আগে হাতে জল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাত ধোয়ার ব্যবস্থা রাখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আগে পাওয়া হোক, জলটা এনে রাখুন। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরে গুরুমশাইয়ের সামনে আর কাউকে করতে হবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে এইটা করতেছিল ওই অপারেশন হয়েছিল না, এইটা করতেছিল অপারেশন হয়েছিল না,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই তখন ছেলে আসতো ধরতো না, শচীদাস এই হলো খেয়া হয়ে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর কিছু ইচ্ছা করতে হবে তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
না না, মহাপ্রভু
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তোমরা যে একটু যা হোক অল্প করে হরিকথা একবার বলে দিন। যে গ্রামে বৈষ্ণব আছে সেই গ্রাম ধন্য হয়েছে, সেইটা একটু বলো, তাহলে হয়ে যাবে।
আরেকবার দণ্ড করে নাও তো বাবু, আরেকবার করে নাও।
সহজ আছে।
এই কীর্তনের সময় খুব নেচেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হাতটা তুলো বাবু, হাত তুলো, হাত তুলো, হাত তুলো, বলো হরি বল, হাত তুলে হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
কুলাং পবিত্র জননী পিতার্থা
কাকু বসো, কাকু বসো, যাও বাবু।
স্বর্গে পুতরূপদেশান যেসাং কুলে বৈষ্ণব নাম। যে কুলে বৈষ্ণব, কি বৈষ্ণব আছে, কুল ধন্য। ছোট কথা বলা হয় কুল ধন্য। সেই কুল কত পবিত্র হয়ে যায়। আর ভগবান বলতে যে পবিত্র বস্তু, যাকে আরাধনা করতে গিয়ে তাকে কত পবিত্র, সেখানে যেসব ব্যক্তিরা মাছ মাংস নেশা পেঁয়াজ ডিম যত অপবিত্র খাবার অপবিত্র ব্যবহার সব ত্যাগ দিয়ে দেবে, শুদ্ধ পবিত্র, তখনই তো পবিত্র হয়ে গেল। তারপরে ভগবান আরাধনা করলে কত পবিত্র। আরাধনা করতে গিয়ে তাকে যে প্রস্তুতিটা, সেটা পরম পবিত্র। কোনো শরীরে তার কোনো অপবিত্র কোনো গন্ধ রইল না, শুদ্ধ হয়ে। আবার তাহলে প্রহ্লাদ বলছেন, প্রভু যে নৃসিংহদেব বলছে, আমার বাবা বড় পাপী, আমাকে বড় অত্যাচার করেছে, বহু সাধুকে মেরেছে, বহু সাধুকে হত্যা করেছে, দেবতাদের বহু দুঃখ দিয়েছে, তো এরকম যে মহাপাপী, ওকে একটু কৃপা করবেন। আমার এই প্রার্থনা আর কিছু আমি চাই না।
তখন বলছেন, আরে ত্রিসপ্তভি পিতা পুত পিতৃভি সহতে অনঘ সাধস্য কুলে জাত ভবন কুলবামন। আরে 21 জন্মের তোমার পিতা, কত জন্মে যে পিতা ছিল, তার আগের জন্মে যে পিতা ছিল, তার আগের জন্মে, এইগুলো 21 জন্মে যে পিতা মাতা, তাদের যে পিতৃপুরুষ সহ সভ্য পবিত্র হয়েছে। এই পিতাটা পবিত্র হতে কি? এই হিরণ্যকশিপু এ তো কখন পবিত্র হয়ে গেছে? এর আগে 21 জন্ম, 20 জন্ম, একে নিয়ে 21 জন্ম, এর আগে 20 জন্মের যে পিতা ছিল, মাতা ছিল, তারা সব পবিত্র হয়ে গেছে। জননী, সেই যে জননী ছিল, তাদের গর্ভধারণ করতে হবে, গর্ভধারণ সেই জন্য গর্ভ এমন পবিত্র হয়ে গেছে, গর্ভধারণ করেই ভগবান ধারণ চলে গেছে। অতএব সেই জন্য সাধু জাত ভগবান এই কুলবাবন, কুলবাবন কুলপবিত্রকারী মহাপবিত্র। না তোমার পিতা, এই পিতাকে তুমি উদ্ধার করতে বলছো, পাপ করেছে, কোথায় পাপ উড়ে চলে গেছে তোমার প্রভাব? বলছে সাধু তোমার প্রভাব একটি বংশে যদি করে দেশ পবিত্র হয়ে যায়। কোথাও বলছে জন্মে যেটা বসুন্ধরা অসতী ধন্যা, যা যে দেশে যে গ্রামে একজন বৈষ্ণব বাস করে, গ্রামটা জীবন্ত গ্রাম বলছে। আর যে গ্রামে একটাও বৈষ্ণব নেই, বলছে সেই গ্রামটা মরা গ্রাম, মরা সব, কারো জীবন নেই। জীবন কি? চেতনতা।
হুম।
মরা কি? অচেতন।
আচ্ছা।
তাহলে চেতনের কারবার কে করছে? সব তো অচেতনের কাজ, মরার কারবার করছে। শরীরটা মরা, এ মরে যাবে, ওরই কারবার করছে। সেই জন্য সব গ্রামটাই মরা। আর এই চেতনের কাজ যে করছে, হরি ভজন করছে, অর্জুন করছে, হরি সেবা করছে, জীবন্ত গ্রামটা গোটা জীবন্ত। একজনের জন্য গোটা গ্রামটা। অতএব সেই জন্যে মহাপুণ্য ভগবত আরাধনা করা কত বড় পবিত্রতা। শুদ্ধ ভক্ত গ্রামে ছিল, চারদিকে বন্যায় সমস্ত গ্রামগুলো ডুবে গেছে, ওই গ্রামটা ডুবে গেছে, জল চারদিকে চলে গেছে, ওই জলটা করে। তখন বলছে যে সেই ভক্তটা কিন্তু সে গ্রামে নেই, অন্য কোথায় চলে গেছে, ঘরটা আছে।
সবাই বলছে কি ব্যাপার বলো কি, এই সব গ্রাম ঘুরে গেছে, এই গ্রাম ঘুরে কেন? সবাই খুঁজো তো। দেখলো যে সেই ঘর গ্রামের মধ্যে একটি ঘর রয়েছে, এই ঘরটা কেমন অমুক সাধু। আরে ওই জন্যে হরিদিকের ঘরে সামান্য কিছু কাজ, সেই ঘরটাকে ভগবান ডুবে দিলেন।
হুম
তার ভক্তের গ্রাম, ভক্ত ছিল সেখানে, কৃষ্ণ গ্রামের সেখানে আর সব কিছু। অতএব সেই জন্যে হরিভজন করা কম ভাগ্যে কৃষ্ণকার ঠাকুর করে, দাস করে না। অল্প ভাগ্যে দাস নাহি করে ভগবান, অল্প হেন না মানি হ কৃষ্ণদাস নাম। কৃষ্ণদাস নামটা অল্প বলে মনে করবে না, অল্প ভাগ্যে কখন দাস করবে না। যে ত্রিভুবন বিশ্ব জগৎ অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যে ভগবান, তার তুমি দাস হও।
হুম হুম
কম কথা নাকি?
না।
কম ভাগ্যে এরকম দাস করবে?
হুম
করবেন না। সেই জন্য অল্প হেন না মানিও কৃষ্ণ দাস নাম, অল্প ভাগ্যে দাস নাই করে ভগবান। কারো অল্প ভাগ্য থাকলে দাস করবে না। স্বল্প পুণ্যবতং রাজন বিশ্বাস নিবজাতে মহাপ্রসাদ প্রসাদে গোবিন্দে নামে বৈষ্ণবে।
হুম হুম
অল্প পুণ্য থাকলে কিন্তু বিশ্বাস হবে না। মহাপুণ্য অনেক জন্ম ধরে পুণ্য জমে গেছে গাদা, তারই বিশ্বাস হবে এই কটা।
হুম
সেজন্য বহু সৌভাগ্য যে ভজন করবার বা এরপরে যে বুদ্ধি হয়েছে। কোথায় গ্রাম প্রান্তরে এখানে বাস করো তোমার, এখানে কত দূরে কোথায় আসল যে গ্রাম, যে সমৃদ্ধ গ্রাম কোথায় পড়ে আছে, তোমার কোথায় মাঠের মধ্যে সেখানে পড়েছে, এইখানে তোমাদের ভক্তি হয়েছে।
হুম
তো কোথায় সব পেরিয়ে কোথায় গিয়ে ওসব ক্ষতি করে সেখানে গিয়ে দীক্ষা নিয়ে এসে গিয়ে ভজন করছো। কৃষ্ণ কত কৃপা করেছে। মহাপ্রভু বলেছেন নিত্যানন্দ, আরে আমাকে চায়, আমি চাই না, আমাকে চায়। পৃথিবীর এই গোটা পৃথিবীতে একটা লোক আমি দেখতে পাই, একটা লোক না। প্রথমে আমি চাইব, তবে সে আমাকে চাইবে। তাহলে ভগবান চাইছে, ও চাইলো কেন? চেষ্টা করলো কেন?
হুম হুম
দীক্ষা পেলো কেন? দীক্ষা নিল কেন? যোগাযোগ হলো কেন? ভগবান চাইছে, ভগবান চেয়েছেন, সেই জন্য পেয়েছে।
হুম হুম
যে মহাপ্রভু বলছে আমি চাই না, কেউ আমাকে চায়, এটা কখনো হবে না। যতদিন আমি তাকে না চাইবো ততদিন চাইবার তার অধিকার থাকবে না। আমি চাইলেই আপনি
ইচ্ছা যাবে।
তো অতএব সে মুসলমানের ঘরের সামনে আসলো, নিত্যানন্দ প্রভু বললেন, ওই প্রভু আবার
হ্যাঁ, কাজী।
কাজী, কাজী নয়, বাদশাহ।
ও বাদশা।
কাজী তো ওই সাধন গ্রামে থাকতো, তারা শাসন করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজী বাদশার কাজী, এই বাদশার বাড়ির সামনে মহাপ্রভু নাচছে।
হ্যাঁ। হুম
এই জন্য রাজবাড়ি থেকে লোক পাঠিয়েছে যে মুসলমান কখন ডাকবে, উনি এখানে এখানে ব্রাহ্মণ সঙ্গে মুসলমান ঘরে লিখে যান, ধরে আনেন, মহাপ্রভু অপমান হবে।
হুম হুম।